মৃত রোহীদ সেখ প্রায় ২৫ বছর। সে বর্তমান রামতলা থানায় তার নিহত দেহ আছে। সকাল ৯টার সময় পোস্টমর্টম হবে। আহত হয়েছে ফিরোজ শেখ প্রায় ২২ বছর, সোহেল রানা প্রায় ২৭ বছর। এরা দুজন বর্তমানে বহরমপুর মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন। গবাদি পশুকে কেন্দ্র করে গণ্ডগোল এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা ২ নম্বর ব্লকের আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের এলাকায় চর মনসুরপুর গ্রামে। নিহতদের পরিবারের লোকজন সাংবাদিকদের সামনে কি বলেছেন শোনাবো আপনাদের।
এই ঘটনা ঘটেছিল?
ঘটনাটা ওদের নাকি গরু গরুলের সমস্যা, আমি যেটা শুনলাম।
হুম।
গরু এদের গরু নাকি ওদের গেছিলো, যে এই লোক একটু কথা কাটাকাটি হয়েছে, একটু হাতাহাতিও হয়েছে, সেটা আমি জানিও না দেখিও না।
হুম। হুম।
তারপরে আমার খালা বললে যে কি আমি তো নিম্বারকে জানাতে যাচ্ছি, তো আমি বললাম যাও, আমরা দোকানে বসছিলাম সবাই।
হুম।
এবার এরা গেছে, এখান থেকে যাওয়ার পরে হয়তো কথা কাটাকাটি হয়েছে, এবার মারপিটে ঝামেলা হয়েছে, কাটাকাটি হয়েছে। যখন আমরা যাই তখন দেখছি খামখুটে হয়েছে সব।
হুম।
যখন আমরা সব গ্রামের লোক দৌড়ে টোড়ে গেলাম দোকান থেকে, আরও লোক ছিল অনেক, অনেকে দেখেছে, কিন্তু কে কাকে মেরেছে এটা আমি সঠিক দেখিনি।
হুম।
কিন্তু যখন খামখুটে হয়েছে তখন আমি যে দেখছি যে দুজনেরই তিনজনেরই খামখুটে হয়ে পড়ে আছে।
হুম। হুম।
তখন আমি ওই গামছাতে বেঁধে নিয়ে এসে আখেরিগঞ্জ হসপিটালে নিয়ে এসেছিলাম।
হুম।
হসপিটালে আসার সঙ্গে সঙ্গে মারা গেছে।
আচ্ছা, কে কে মেরেছে এটা কি শুনলেন আপনারা?
কে কে মেরেছে বলতে গেলে ওরা নাকি পাঁচ বাপ বেটা মেরেছে, কিন্তু আমি দেখিনি কে ওকে মেরেছে আর কি, কাটিয়েছে কে সেটা দেখিনি। কিন্তু ওরা ঘটনাস্থলে যখন ঝামেলাটা মানে ধরে নাও কাটাকাটি হয়ে গেছে, ঝামেলা যাওয়ার হয়ে গেছে, আমরা যখন যাই তখন আর ঝামেলা হয়নি, কিন্তু সবার হাতে নাকি হাসা পাসনা ছিল।
হুম।
আমি যে খাম হয়ে যে মারা গেছে আমি তা খেলে চলে এসেছি, ওর পা বেঁধে ডাইরেক্ট হসপিটালে এসেছি। হসপিটাল আসার কিছুক্ষণ পরেই মারা গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুইট রানা।
হ্যাঁ, বর্তমানে মৃতদেহ কোথায় আছে?
থানাতে।
সকালে পোস্টমর্টমে যাবে বলেছেন।
সকালে পোস্টমর্টমে যাবো 8টার সময় যাবো।
আরও যে দুজন আহত হয়েছে শুনছি যখন।
তারা বহরমপুর গেছে, বহরমপুর ট্রান্সফার করে দিয়েছে, বহরমপুর আছে, তারাও সিরিয়াস।
আচ্ছা, ওদের পক্ষের কি কেউ জখম টখম হয়েছে?
ওদের পক্ষের একজন খামখুটে হয়েছে, একজনের নাকি মাথা ফেটেছে।
আচ্ছা, আর যারা মেরেছে তাদের নাম?
এর নাম হচ্ছে, ওদের নাম ধরলেন কে কে মেরেছে পাঁচজন, ওরা ফ্যামিলিতে পাঁচজন ছিল, লোকের মুখে যেটা শুনলাম।
হুম।
একটার নাম হচ্ছে হান্নান শেখ, আর তানজুরা বিবি, ইব্রাহিম শেখ, আর সেব্রাহিম শেখ, আর টেনপিন।
হুম। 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 এরাই সব মেরেছে। কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো সেটা বিচার, যে ঝামেলা, এর ঝামেলা যেটা হয়েছে যেটা ন্যায্য বিচার সেটা চাই।
ঠিক আছে।
আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে? সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার। স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যা আপনার বিদ্যালয় পরিচালনাকে করে তুলবে আরও সহজ, স্মার্ট এবং স্বচ্ছ। ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে। পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে। ফি আদায়, রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ। অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু। স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান। আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে। মোবাইল নাম্বার 8436005513, এই নম্বরে ফোন করুন। আরও বিস্তারিত জানতে www.jcserver.in click করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি। স্কুল সফট, আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে।